আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কি করে শুরু করব বুঝতে পারছি না। আসলে ভাই জীবনটা এমন হয়ে গেছে, কাউকে বলতেও পারি না, সইতেও পারি না। এই ঢাকা শহরে এসে যা দেখলাম, মানুষ কেউ কারো না। আর বিদেশে আমার শ্রদ্ধেয় ভাইরা যে কিভাবে থাকে, টাকা টাকা ইনকাম করা যে ভাই তো কষ্ট, একমাত্র ছেলেরাই জানে। তো ভাই আল্লাহ ভরসা, আপনাদের দোয়ায় ভালোই আছি। দোয়া করবেন আরও যেন এগিয়ে যাই। তবে একটা কথা ভাই, আমরা ছেলে মানুষ, আমাদের টাকা ইনকাম করতে হবে, তাছাড়া এই পৃথিবীতে কোনো মূল্য নেই, কেউ মূল্য দেবে না। আপনি যতদিন ফ্যামিলিতে টাকা পাঠাবেন অতদিন আপনি ফ্যামিলির কাছে ভালো, বন্ধুদের খাওয়াবেন, বন্ধুরা ভালো। টাকা ভাই মূল চাবিকাঠি। তাই বলছি ভাই টাকা কামাও, বাড়িতে বেকার বসে থেকে কোনো লাভ নেই। যেটা যে যেটা মন চায়, তো আপনার যেটা মন চায় করুন। টাকা ছাড়া পৃথিবীতে কেউ মূল্য দেয় না ভাই। আমি এই ঢাকায় এসে বুঝতে পারলাম। তো ভাই ঢাকায় আসছি আমি প্রায় দুই বছর। দুই বছরে টাকা আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ বাড়িতে পাঠাইছি। আপনি ফ্যামিলিতে যত টাকা দিবেন আরও বেশি প্রয়োজন, আরও বেশি টাকার দরকার। কেউ কারো আপন না রে ভাই। টাকা কামাবেন, ফ্যামিলিতে দিবেন, আপনি ভালো। ফ্যামিলিতে দিবেন না, কেউ ভালো চোখে দেখবেন আপনারে।
তো ভাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সামনে আরও ভালো কিছু করতে পারি, এবং আমার জন্য দোয়া করবেন সবাই, যাতে এমন কিছু করি আমি সবাই আমার জন্য আমার দিকে তাকাই থাকে আর কি। আর কিছু বলার নাই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।